অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আসলে আমি আমার নিজের প্রম্পট দিয়ে আর্টিকেল লিখতে চাই, অর্থাৎ আপনার টার্গেটটা থাকে এরকম যে আপনি আসলে আপনার প্রম্পট দিয়ে আর্টিকেল লিখবেন, আমাদের যে প্রম্পট ব্যবহার করা হয় সেটা আপনি ব্যবহার করবেন না। অর্থাৎ আপনার ভিতরে হয়তো বা এরকম কোনো চিন্তাভাবনা আছে যে আপনার ভিতরে এরকম কোনো প্রম্পটের ধারণা আছে বা এরকম কোনো মডেল আছে যেটা ব্যবহার করলে আপনি সবচাইতে বেশি ভালো সফলতা লাভ করবেন। তো সেই ক্ষেত্রে আসলে আপনি একটা নিজস্ব প্রম্পট ব্যবহার করতে চান। তো এই ধারণাটাকেই আসলে ফলপ্রসূ একটা অবস্থায় নিয়ে আসার জন্য আমরা একটা সেকশন তৈরি করে দিয়েছি আপনাদেরকে। সেই সেকশনটার নাম হচ্ছে প্রম্পট বেজ রাইটিং। আপনি দেখেন এই সেকশনটা, এই যে প্রম্পট বেজ রাইটিং, এখানে আপনি যদি আমাদের ইনফো আর্টিকেল সেকশনে আসেন, ইনফো আর্টিকেল সেকশনের নিচের দিকে গেলেই পাবেন এই প্রম্পট বেসড রাইটিং, যেটা অ্যাডভান্স একটা অপশন। এই সেকশনে আপনি আসলে আপনি নিজের মতো করে কন্টেন্টটাকে কন্ট্রোল করতে পারবেন, প্রম্পট দিয়ে দিয়ে কন্ট্রোল করতে পারবেন। তো আমরা দেখেন এখানে একটা আর্টিকেল আমরা লিখতে চাইতেছি, যে আর্টিকেলটা এখানে এই সেকশনটা আমরা আসলাম। এই সেকশনে এসে এই যে প্রথমেই এআই মডেল সিলেক্ট করবেন, আপনি যে কোনো মডেল সিলেক্ট করে নিতে পারেন। এরপর আপনি টাইটেল দিবেন, আপনার নিজের মতো করে টাইটেল দিবেন। আমি একটা টাইটেল এখানে লিখে দিই, সাপোজ যে আমি লিখলাম যে how to make a pizza. এখানে আসলে আপনি আপনার মতো করে যে আপনার যেই টাইটেল আছে, আপনার যে কিওয়ার্ড রিসার্চ আছে সেটা আসলে এখানে ব্যবহার করবেন। How to make a pizza, আমি এরকম একটা ইয়ে দিলাম। তো এটা আসলে আমি আপনাদেরকে দেখানোর জন্য করতেছি। তো এখানে আসলে এই যে এখন হচ্ছে আপনার মেইন বিষয়টা, আপনি কন্টেন্টের কী বডি চান, অর্থাৎ আপনি কী কী হেডিং চান, এই কন্টেন্টে কী হেডিং থাকা লাগবে, কী কী হেডিং থাকা লাগবে, কীভাবে কী কাজ করবে, কন্টেন্টটা কীভাবে আসবে, কতটুকু লেন্থে আসবে, কী আসবে না আসবে, এগুলো সব কিছু আপনি এখান থেকে নিয়ন্ত্রণ করে দিবেন, এখান থেকে লিখে দিতে পারবেন। অর্থাৎ আপনি যা লিখবেন সেই অনুযায়ী কন্টেন্টের বডিটা আসবে, ঠিক আছে। তো কন্টেন্টের বডিটাকে আপনি এখান থেকে আসলে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এখানে আপনি আপনার মতো করে লিখবেন যে আমার আর্টিকেলটা এত লেন্থের দরকার, আমার আর্টিকেলটাতে এই হেডিংগুলো থাকতে হবে। আপনি দেখা গেছে এআইকে দিয়ে আপনি হেডিং জেনারেট করে নিয়ে আসলেন, চ্যাটজিপিটিকে দিয়ে হেডিং জেনারেট করে নিয়ে আসলেন। ধরেন আমরা এই আমাদের এই কিওয়ার্ডটাকে নিয়ে যদি চ্যাটজিপিটিকে বলি যে এটার জন্য নেসেসারি হেডিংগুলো বলো যেগুলো এসইও অপটিমাইজড, সেই হেডিংগুলো নিয়ে এসে আমি বললাম যে এই আর্টিকেলটা এই এই হেডিংগুলো দিয়ে লিখতে হবে, তখন সে কিন্তু এই এআই হেডিংগুলো দিয়ে আর্টিকেলটা লিখবে। আমি এখানে আসলে বেশি কিছু বলবো না, আমি ওরে বলবো যে write this article in 1500 words, আর কিছু বলবো না আমি। অর্থাৎ ওকে বললাম যে 1500 ওয়ার্ডের মধ্যে আর্টিকেলটা লিখো, এছাড়া আর কিছুই বলার নাই আমার এখানে, আপাতত আমি কিছুই বলবো না, যেহেতু আপনাদেরকে আমি দেখাচ্ছি। কিন্তু এখানে আসলে আপনি চাইলে আপনার নিজের মতো করে আর্টিকেলটাকে ম্যানিপুলেট করতে পারবেন, আপনার প্রম্পটটাকে আপনি নিজের মতো করে সাজায় নিতে পারবেন। তো যাই হোক, এরপর আপনার কন্টেন্ট স্টাইলে আপনি language, writing style, writing tone এগুলো সিলেক্ট করে নিতে পারবেন। এরপর ওয়ার্ডপ্রেস ইন্টিগ্রেশন অপশন আইসা এই যে আপনার ওয়ার্ডপ্রেস ইন্টিগ্রেশনে এখানে চাপ দিলেই হবে। এখানে আপনি সাইট সিলেক্ট করবেন এবং এখানে ক্যাটাগরি সিলেক্ট করবেন। সাইটের ক্যাটাগরি সিলেক্ট করলেই এরপরে আপনার ড্রাফট, পাবলিশ বা শিডিউল যে কোনো একটা অপশন গ্রহণ করে আপনি আর্টিকেলটাকে জেনারেট দিলেই জেনারেট কাস্টম আর্টিকেল, এটা কাস্টম আর্টিকেল হিসেবে চলে যাবে। তো আপনার সাইটে পাবলিশড হয়ে যাবে। আর যদি আপনার সাইটে পাবলিশ না করতে চান তাহলে আপনি এই যে ওয়ার্ডপ্রেস সাইট ইন্ডিকেশনটা অফ করে আপনি আর্টিকেলটা লিখলে আর্টিকেলটা কিন্তু এখানে আপনার এই পোস্ট হিস্টোরিতে গিয়ে জমা হবে। তা আমরা যদি এখন আর্টিকেলটা লিখি, যে আর্টিকেলটা আমি যদি জেনারেট আর্টিকেল দিই তাহলে এখন যেটা হবে কি, এখানে এই আর্টিকেলটা এখানে এসে লেখা শুরু হবে, এখানে আসবে আর্টিকেলটা, এখানে আসবে এবং এই আর্টিকেলটা আমি আসলে দেখতে পাবো যে এই আর্টিকেলটা আসলে কেমন লিখতেছে, কতটুকু লিখতেছে। তো এটা যখন লেখা শেষ হবে তখন এখানে ভিউ করলেই আপনি দেখতে পাবেন। আর যদি আপনার কোনো এডিটের দরকার হয় তাহলে এখানে এসে এডিট করতে পারবেন। তো যাই হোক, আপনি আসলে এইভাবে হচ্ছে আপনার কাস্টম প্রম্পট অর্থাৎ আপনি নিজের প্রম্পট দিয়ে এই আর্টিকেল লিখতে পারবেন এবং সেটা আসলে আপনার জন্য একটা ভালো আউটপুট নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আশা করি আপনারা আমাদের এই সেকশনটা ব্যবহার করবেন। যারা আসলে নিজেরা নিজের পছন্দ মতো প্রম্পট দিয়ে আর্টিকেল লিখতে চান তারা আসলে এই সেকশনটাকে ব্যবহার করতে পারেন এবং একটা দারুণ একটা জিনিস, দারুণ একটা আউটপুট আপনি এর মাধ্যমে পাইতে পারেন।